ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 2026 শিক্ষাবর্ষে আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহিত করতে এক বিশেষ সংবর্ধনা এবং শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতিতে মানসিকভাবে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী করে তুলতে এই অভিনব উদ্যোগ নেওয়া হয় বলে জানান উদ্যোক্তারা। এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে এক্সাম বোর্ড পেন তুলে দিয়ে শুভেচ্ছা জানান ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ মণ্ডল এবং বিশিষ্ট সমাজকর্মী ধীরেন্দ্রনাথ ব্যানার্জি। তাঁদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই অনুষ্ঠানে ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের মোট 24টি বিদ্যালয়ে 2026 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রায় 1956 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। এর পাশাপাশি আগামী মাধ্যমিক পরীক্ষায় তারা যেন কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে নিজেদের পরিবার, বিদ্যালয় এবং এলাকার মুখ উজ্জ্বল করতে পারে, সেই আশাবাদও ব্যক্ত করে শুভকামনা জানানো হয়। বিধায়ক অভিজিৎ মণ্ডল তাঁর বক্তব্যে বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস গড়ে তোলাও সমান গুরুত্বপূর্ণ। যুব তৃণমূলের এই উদ্যোগ শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অপরদিকে ধীরেন্দ্রনাথ ব্যানার্জি শিক্ষার্থীদের নিয়মিত অধ্যবসায় এবং শৃঙ্খলার সঙ্গে পড়াশোনা করারও পরামর্শ দেন। সমগ্র অনুষ্ঠানটি শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যেও এই উদ্যোগ ঘিরে ব্যাপক উৎসাহ এবং সন্তোষ লক্ষ্য করা যায়।
প্রেসিডেন্ট শুভজিৎ সাহা থেকে আরম্ভ করে IT সেলের বিভিন্ন ছেলে পেলে, বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে বসে আছে 2026-এর আমাদের মল্লারপুর হাই স্কুলের মাধ্যমিকের ক্যান্ডিডেট বৃন্দ।
আজকে আমরা ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে আমাদের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের যত ছেলে, 24টা স্কুল থেকে প্রায় 1956 জন ছেলে, 1956 জন ছাত্রছাত্রীকে আমরা আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে একটি শুভেচ্ছা বার্তা হিসেবে তাদেরকে একটি বার্তা দিলাম এবং সামনের জীবনে তাদের ভবিষ্যৎ ভালো হোক এই আশা কামনা রেখে আমরা একটি করে ছোট্ট উপহার হিসেবে তাদেরকে একটি করে পিচবোর্ড পর্ষদ অনুমোদিত ও একটি করে পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালাম।
মল্লারপুর হাই স্কুলে মোট কতজন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
মল্লারপুর হাই স্কুলে এবছর 131 জন ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
তাদের সম্বন্ধে কি বলবেন?
সবার পরীক্ষা ভালো হোক, সামনের জীবনের উন্নতি হোক, এটাই তাদের জীবনের সব থেকে প্রথম বোর্ড পরীক্ষা। তাদের জীবন খুব ভালো কাটুক, সামনে সবাই অনেক উঁচু অবধি পড়াশোনা করুক, এই কামনা করি, ভালো পথে চলুক।
কি নাম?
আমার নাম শুভজিৎ সাহা।
আজকের মাধ্যমিক আমাদের পঞ্চায়েত সমিতি, ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এই স্কুল পরিচালনা সমিতির প্রেসিডেন্ট প্রিয়ব্রত ব্যানার্জি আছেন, আমাদের সহকর্মী বদরুদ্দোজা, আমাদের যুব প্রেসিডেন্ট শুভজিৎ সাহা থেকে আরম্ভ করে IT ছেলে বিভিন্ন ছেলে পেলে বিভিন্ন নেতৃবৃন্দ ও সামনে বসে আছে 2026-এর আমাদের মল্লারপুর হাই স্কুলের মাধ্যমিকের ক্যান্ডিডেট বৃন্দ। প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। প্রথমে একটা কথা বলি, এই স্কুল আমি এখানে পড়াশোনা করে গিয়েছি 5 থেকে 12 পর্যন্ত। যাই হোক, স্কুলের আলাদা মান মর্যাদা ছিল। আমি আশা করি যে যারা এখন বর্তমানে পরীক্ষার্থী, তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা এবং তারা যেন এই পরীক্ষাটিকে অত্যন্ত গুরুত্বভাবে নিয়ে ভালো রেজাল্ট করে নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলার যেমন প্রথম পদক্ষেপ, তেমনি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মান উজ্জ্বল করা এবং স্কুলের সুনাম ধরে রাখা, মা বাবাদের প্রতি সম্মান ধরে রাখা তাদের একান্তই কর্তব্য। তাই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে আমার অনুরোধ, তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এই পরীক্ষাটি দাও এবং ভবিষ্যৎ গড়ে তোলো। এটাই জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলছি না, অনেকক্ষণ ধরে আছি। আজ আমার সরস্বতী পুজোর দিন, দ্বিতীয় দিন। তাই সকলকে আমার আরেকবার অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।